বাহ বাহ, 36 বছরের বাপের 42 বছরের ছাওয়াল। এইবার বুঝতে পারছো তো বাবা, মা তোমারে কয়া কয়া বুড়ো বানায় নাই, তুমি আসলে বুড়ো হয়ে গেছো।
বাবা আসলে তোমার বয়স কত একটু সত্যি করে কও দি।
ক ওই কত আর হুবি, সেদিনকে তো মা কোলেতে নামাই থুয়ে গরুর দুধ দোয়ালো। ওই কত আর হুবি, ওই ধরো 35।
বেশি হয়ে গেল না, আর একটু কম হবি।
আবারও দিবারে মা বাইজে দেখলি সঠিক বয়সটা করি ভাবত।
বাবা তাহলে কি তোমার জন্ম স্বাধীনেরও পরে? স্বাধীনই তো 40 বছর পার হয়ে গেছে।
কোষ কি, সেদিনকে না তোকে মিলিটারির ভয়তে কোলে করে নিয়ে ভলালাম, এর মধ্যে 50 বছর পার হয়ে গেল।
বাবা তাহলে তো হিসেব মতো আমারই 40 বছর পার হয়ে গেছে।
হইবার হারে। ও সন্দীপ টুল কান দে।
বাহ বাহ, 36 বছরের বাপের 42 বছরের ছাওয়াল। এইবার বুঝতে পারছো তো বাবা, মা তোমারে কয়া কয়া বুড়ো বানায় নাই, তুমি আসলে বুড়ো হয়ে গেছো।
হ্যাঁ, আমি খালি বুড়ো হয়ে গেছি, তোমার মা এখনো জোয়ান রয়েছে তাই না? এক কাম করিস, আমি মরা খাটে উঠলি তোর মারে আবার বিয়ে দিয়ে একখান জুয়ান বাপ নিয়ে আসিস। তোর মার কাছে যদি আমি এত বুড়ো হয়ে থাকি তো এই বয়সে আমার এত কাম করা লাগে কে? এ বয়সে তো আমার পার পরে পা থুয়ে বসে খাওয়ার কথা।
এই কথা তুমি তোমার বড় বেটাকে জিজ্ঞেস করো, সে কি হাটে খেউড়ি করবে যায় নাকি খরিদ্দারের সাথে গপ্প মারতে যায়? একটা হেপ করতে যেয়ে তিনবার ব্লেড ভেঙে ফেলাই, আর এর ভিতরে আমার তিনটে মাথা কাটা হয়ে যায়। আর তোমার কথা কি কব, তোমার তো হাতই কাঁপে।
আরে আমার মাথা কাটনি আলা রে, মাথা কাটা হয়ে যায়। তোর মতো মাথা কাটনি আমার 3 ডেকেন 6টা কাটা হয়ে যায়। কে রে শেপ করা কি মরা গরুর চামড়া ফেলা রে? এই সঞ্জিত যখন শেপ করে তখন খরিদ্দারে টেরই পায় না মুখের উপর দিয়ে খুর চলতিছে নাকি পিঁপড়ে হাইটে যাচ্ছে।
বাহ বাহ, মাথা কাটা হয়ে যায়।
মনে কর যে ঘুম এসে যায়, দেখিস নে খরিদ্দাররা এসে খালি সঞ্জিত রে খোঁজে।
দেখি যাও তো বাবা, বিনিজিং এর কথা খুব করছি তাই না রে নানা? এতই যদি ভালো বিনিজিং দিই তাহলে পরে প্রত্যেক হাটে খরিদ্দারের সে প্রতি গাল কেটে ফেলাই দিস কিসের জন্য রে? আর তোরা খরিদ্দার ঠ্যাঙ্গাতে আসে বা কিসের জন্য রে?
এই দেখিছো বাবা, দেখিছো মায়ের মতো কিবা করে মিথ্যে কথা কয়ে ঝগড়া বাঁধাচ্ছে। এই কোন শালা কইছে আমি গাল কেটে ফেলেছি? কোন শালা যদি প্রমাণ দিতে পারে যে আমি তার গাল কেটে ফেলেছি, তাহলে এক ফুটা রক্তের জন্য আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো। হে
এ সুপার সুপার, এ এক ফোঁটা রক্তের দাম যে 1 লাখ টাকা দিতে চাচ্ছ, তোর বাপ শুদ্ধ বেচলিও তো শসের বেগুনির দাম হবে না নে। মারবো সুপার মধ্যে তুল দে বাড়ি। এই চলে ব্যস্ত
যাও
1 লাখ টাকা জীবনে হয় নাই ছিলে।
না, তুই তো খুব দেখেছিস,
খুব খুব গাল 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 হয়ে গেছে।
তুমি তো খুব মাথা কাটনে আলা হইছো।
কি রে বিডিআর, কোনে যাচ্ছি?
ইয়ার কি মারার জায়গা হইস নি, তাই না?
রাগ করলি মনে হয়। আর কোয়ানি আর কি মারলাম,
জীবনে একবার বিডিআর লাইনে দাঁড়ালে কি বিডিআর হওয়া যায়?
সবার হয় কিনা তা জানি নে, কিন্তু তোর বিষয়টা তো একটু আলাদা। তুই তো ছোটবেলা থেকে সারা মুল্লুক দিয়ে কয়ে বেড়াতিস বিডিআর হবি বিডিআর হবি, তুই লাইনই তো দাঁড়ালি, তোর শরীরে সমস্যাটা জন্যই তো বিডিআর হতে পারলি না।
ওই সব পুরনো কথা কয়ে আর কি লাভ রে? গরিব মানুষের স্বপ্ন সারা জীবন স্বপ্নই থাইয়ে যায়।
তোর স্বপ্ন কিন্তু এখনো পূরণ হতে পারে সহদেব।
কি রে,
এইরাম ফালতু ঘোরাঘুরি না করে চুল আর দাড়ি কাটা ভালো করে শেখ। বিডিআর এর মধ্যে কিন্তু নাফিত লাগে। বন্দুক হাতে বিডিআর হতে না পারলেও খুরকেসি হাতে নিয়ে তো বিডিআর হতে পারিস।
খুব টিটকানি মারতেছিস তাই না? তুইও তো পুলিশের লাইনে দাঁড়াইলি, তোর শরীরে সমস্যা থাকার কারণে পুলিশ হতে পারিসনি। আমি কোনোদিন কোথায় গেছি? ফালতু জানি কনেকার।
আমি পুলিশ হতে পারলাম না, আর বিডিআর হবে।
মাথা কাটনে আলা হইছো।
খুব খুব গাল গাল।
এ তোরে কইছি গোসল করার সময় নাকে সরষের তেল দিবি।
সন্তান কিনতে গেলে টাকা লাগে না
এই এটা কি রে?
বাবা হাত দিয়ে না, বোমা টুমা হতে পারে।
বাবা, হবে না বোমা বোমা বাবা।
আব্বা এইটা চাপ তুমি সহ্য করতে পারবা না, এইটা আমারে দিয়ে দাও, আমি বড় না।
না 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 আব্বা, আমি ছোট, আমার এই ডা নিয়ে নাও। আমি নেবো, আমার নিয়ে নাও।
এই না আমি নেবো, তুই কিসের টাকা পাবি, তুই ছোট।
তোমার বড় ভাই মেয়ে নিয়ে হাম দিবানে কিন্তু।
আর এক কথা বলে তোরা দিছি।
এই চুপ কর।
আব্বা টাকা দাও।
শোন বাজান, আমরা এইটার মালিক কেউ না, এইটা আমরা থানায় জমা দিয়ে দেব।
কেন?
না বাবা না, এইটা
আমার দাও আব্বা,
না না না,
আমার দিয়ে দাও, আমার
আব্বা আমারে দাও।
এইটা আমরা থানায় জমা দেব।
দাও।
ওরে বড় ভাই, তুই কি আব্বারে মাইরে দিছিস রে? এটা জন্য আব্বারে মাইরে দিছে।